মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখনই অন্যায় দেখবে ক্ষমতা থাকলে হাত দিয়ে সঙ্গে সঙ্গে বাধা দেবে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ক্ষমতা নাই বলতে হবে। আজকে তো হক কথা বলতেও দিচ্ছে না, মসজিদের ইমামের মুখে তালা লাগিয়ে দিচ্ছে, সত্য কথা বলবে না। হক কাজে বাধা দেওয়া, হক কথা না বলা, এটা যে কত বড় অপরাধ সেটা তোমরা পরিষ্কার বুঝতে পারছেন। জেনে রাখবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস যে যে ব্যক্তি অন্যায়কে বন্ধ করার জন্য কোনো প্রকার যত রকমের প্রসেসিং আছে কোনো একটা কাজ করে না, তার হৃদয়ে রায়ের দানা পরিমাণ ঈমান নেই। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, সমাজে অন্যায় হচ্ছে, আল্লাহর বিধানকে কুটি কুটি করা হচ্ছে, কেমন মুসলিম? কোন ইমানের ভিত্তি? কেমন আপনি দিনদার যে আপনার বাচ্চাটাকে মসজিদে আনেন না? এই গ্রামে জানি না যে গ্রামে যুবক ছেলে আছে কিনা, লোকগুলো সব বাঁধা না অন্য মসজিদে। আমি তো জোহর, আসর, মাগরিব, ইশা চার ওয়াক্ত নামাজ পড়লাম, যুবকদের কি ছেলেরা কি সব নিঃসন্তান লোক নাকি আল্লাহ জানে? সব ছেলে নিঃসন্তান। আপনি বাড়িতে দাওয়াতের কাজ করবে না। 10 বছর বয়স হলে না পড়তে গেলে পিটন দাও, অফার 10 বছর বয়স হলে না পড়তে গেলে পিটন দাও। অফাররিকু বাইনাহুম ফিল মাজাজে, ছেলে মেয়েদেরকে ভিন্ন ভিন্ন শয্যায় শয়ন করে দাও, কেননা যৌবনের প্রারম্ভিক অবস্থায় তারা যা কোনো কিছু ঘটাতে পারে। আল্লাহ তাআলা সহিহ মুসলিমের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে নিজের ছেলে কেন উপস্থিত নাই? কেন উপস্থিত নাই? আমাদের গোলাম আকবর সাহেব বক্তব্য করেছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হ্যাঁ, অনেক জায়গায় ফজরের নামাজ পড়ি খালি বুড়া কটা আছে, এমন লোকগুলো আছে যাদের হয় ঘুম হয় না, কিংবা বিবি নাই, কিংবা বিবির সাথে সম্পর্ক নাই, তারা এসে মসজিদে পড়ে থাকে। যাদের বিবি আছে, ভালো বিছানা আছে, শরীর সুস্থ আছে, তারা আসে না। কি করবে? মসজিদে গিয়ে কিছুটা শান্তি পাই। সালাম ফিরিয়ে বলি যে আপনাদের কি ছেলে পেলে নাই? বলে আছে, কি আবার নাই কেন, আমরা বাধা মানুষ নাকি? এমন স্বার্থপর বাপ যে জান্নাত যাওয়ার জন্য রাতের ঘুম নষ্ট করে মসজিদে এসেছে, আর ছেলেদেরকে জাহান্নামে যাওয়ার জন্য বাড়িতে ঘুমাতে দিয়েছে। এত স্বার্থপর বাপের ঔরসে জন্মগ্রহণ করা ছেলের জীবন বৃথা। আলহামদুলিল্লাহ, পরিবারের দিক থেকে এমন বাপের ঔরসে জন্মগ্রহণ করেছি, একজনের বেনামাজি নাই, 7 বছরের ছেলে কেউ বেনামাজি নাই, গোটা পরিবারে। আপনি যদি বড় কাজ না করতে পারেন, ছোট কাজ, বাড়ির দায়িত্ব তো সামলাবেন, বাড়ির দায়িত্ব।
অন্যায় কাজে বাধা দেওয়া কত, বাধা না দিলে যে কত বড় গুনাহ, সেটা তো জানেন। বানি ইসরায়েলের যারা বাধা দেয়নি আর যারা অন্যায় করছিল সবকে বান্দর বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআনে এটা বিস্তারিত বর্ণনা এসেছে। জেনে রাখবেন, যারা আমর বিল মারুফ করবে না, ভালো কাজের আদেশ দিবে না, মন্দ কাজ থেকে বাধা দিবে না, তাদের সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আন ইউরসিলা ইয়াবআসা আলাইকুম ইকাবান মিন ইনদিহি সুম্মা ইয়াদউ খিয়ারাকুম ফালা ইউস্তাজাবু লাকুম। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজ থেকে বাধা দেবে, অন্যথা আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে শাস্তি পাঠাবেন। তখন তোমাদের মধ্যে ভালো লোকেরা দোয়া করলে আল্লাহ সে দোয়া কবুল করবেন না। শাস্তি কতভাবে আসে, আমরা এখন শাস্তির অবস্থায় আছি কিনা সেটাকে একটু বুঝে নেওয়া দরকার যে এখন আমাদের শাস্তির পিরিয়ড চলছে কিনা। কোরআন কি বলছে? সূরা আনামের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ইনদিকুম মিন ফাওকিকুম আযাবান ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া আও ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। সূরা আনামের 65 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মানুষের অন্যায়ের কারণে আমি চার ভাবে শাস্তি দিই। আকাশ থেকে, আকাশের শাস্তি বুঝতে পারছেন, নিচে থেকে ভূমিকম্প, ভূমিধস ইত্যাদি। আর এক প্রকার হচ্ছে আপোষে দ্বন্দ্ব লাগা, মানুষে মানুষে মিল থাকবে না, মানুষে মানুষে মিল থাকবে না। আজকে হিন্দু মুসলিম এর মধ্যে যে রেষারেষি চলছে, মুসলমানদের বিভিন্ন গ্রুপের মধ্যে যে রেষারেষি, পারিবারিক সদস্যদের মধ্যে যে মনের অমিল, এটা যে আল্লাহর আকাশ থেকে আসা আল্লাহর শাস্তি, এটা আমরা বুঝতে পারি না। আমরা বুঝি না। কোরআন বলছে যে আমি দ্বন্দ্ব লাগাবো, আমি দ্বন্দ্ব লাগিয়ে দিই। আজকে গোটা শুধু মুসলিমদের কথাই বলছি, সেটা দিনের ব্যাপারে হোক কিংবা দুনিয়ার ব্যাপারে হোক, কারোর সাথে কারোর মিল নেই। মাদ্রাসাতে পাঁচজন শিক্ষক থাকলে পাঁচজনের মত বিভিন্ন রকম, ছাত্ররা থাকলে বিভিন্ন রকম মত। কেন একমত হতে পারছি না আমরা? যেখানে আল্লাহ তাআলা একমত হতে বলেছেন, আমাদের মধ্যে মতের অনৈক্য কেন? এটা যে আল্লাহর আযাব, আমরা তো জানি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল জামাআতা রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। নিশ্চয় ঐক্যবদ্ধ জীবন হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। ঐক্য যখন মানুষের মধ্যে বিরাজ করবে, জানতে হবে আল্লাহ তাআলা মানুষকে খুশি হয়ে ঐক্যমত দিয়েছেন, মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আর যদি বিচ্ছিন্নতা হয়, মতের মধ্যে অনৈক্য হয়। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল ফুরকাতা আযাব, বিচ্ছিন্নতা হচ্ছে আযাব, আল্লাহর শাস্তি। ইসলামের ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ নয়, দুনিয়ার ব্যাপারে ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। কেউ তৃণমূলে, কেউ কংগ্রেসে, কেউ অমুকে, কেউ তমুকে, একই গ্রামে সকলের স্বার্থ নিরাপত্তা, দুনিয়ার বেশি ফায়দা অর্জন করা, তো সব সময় এখানে দাঙ্গা লেগে আছে। ঐক্যমত না হলে দুনিয়াবি কোন স্বার্থ আদায় করা যায়? কিন্তু আমরা কোনোদিন তো ঐক্যমত হতে পারছি না। এক এক নেতার আমরা এক এক ভক্ত, আর একজন আরেকজন গীবত করে চলছি। দিনের ব্যাপারেও একমত নই যে ঐক্যবদ্ধ হয়ে দিনের খুঁটি খাম্বাকে ভালো করে ধরি, আমাদের সেই ব্যাপারে ঐক্য নয়। একমাত্র এটা আল্লাহ তাআলার আযাব। সূরা আনামের 65 নম্বর আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর পড়ে নেবেন, এটা আল্লাহ তাআলার আযাব। আর চতুর্থ নম্বর আযাব হচ্ছে একজন মানুষকে দিয়ে অন্যজন মানুষকে খুন করা। এটা হবে, আল্লাহ তাআলার আযাব, এটা হবে। আজকে গোটা বিশ্বে, বিশেষ করে ভারতবর্ষ, উপমহাদেশ, পাকিস্তান, বাংলাদেশে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে মানুষকে খুন করছে, গরু জবাই করে কেটে দিচ্ছে, হাত পা বাঁধা অবস্থায় কাটছে, কি দোষ কেউ কিছু বলতে পারছে না, এ চলছে। আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় বলছেন যে চার ভাবে শাস্তি দিই, তার মধ্যে অন্যতম শাস্তি হচ্ছে দুটি, আপোষে দ্বন্দ্ব লাগা আর এক ব্যক্তিকে দিয়ে অন্য ব্যক্তিকে খুন করা। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শাস্তি তখনই আসবে যখন বিভিন্ন ধরনের পাপ হবে, বিশেষ করে ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধাজ্ঞার বিষয়টাকে মানুষ গুলিয়ে ফেলবে, অন্যায় করলে বাধা দিবে না। আর ইসলাম তো ইসলাম দূরের কথা, যে ব্যক্তি মন্দকে সহ্য করে সে ব্যক্তি নিজে মন্দ, সে কথা রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন। তিনি বলছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। একটা মানুষকে আপনার সামনে অন্যায় হচ্ছে, মানসিকভাবে অসুস্থ, তাকে সোজা করার জন্য আপনার কোনো মেহনত নেই, আপনার নীরব বিপ্লব নেই, গোপন কোনো সিটিং নেই, তাকে ভালো করার জন্য আপনার কোনো প্রসেসিং নেই। খারাপকে খারাপ থাকতেই দিয়েছেন, তাকে সুস্থ করার জন্য আপনার অর্থ ব্যয় হচ্ছে না, আপনি শ্রমও দিচ্ছেন না। কোন মানুষ আপনি? ওই মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ নির্ভর করছে, রাখা আছে, যারা সালাতের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে গাফিল, গাফিল। আমরা সালাতে মিথ্যা কথা বলছি, মসজিদে কি নামাজ?
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু, কথা যখন বলবে সত্য কথা বলো, ইসলিহ লাকুম আমালাকুম, সংশোধন তিনি করে দেবেন। এত মুসল্লি, এত মসজিদ ঝাঁ চকচকা, আমাদের আমলের ইসলাহ হচ্ছে না, আমরা দায়িত্ব পালন করতে পারছি না। আল্লাহ তাআলা যে আমাদের প্রতি অসন্তুষ্ট, এটা বোঝার প্রয়োজন আছে? আমাদের মধ্যে ঐক্য আসছে না, এটা বোঝার প্রয়োজন আছে? আব্দুল্লাহ সালাফি আপনাকে হতে হবে না, আরিফুল মাসুম ইসলাম মাদানী আপনাকে হতে হবে না যে আপনি ময়দানে ছুটে পারেন। বাড়ির চৌহদ্দির মধ্যে কি আপনি দাওয়াত তাবলীগের কাজ করতে পারবেন না? আপনার বিবেকে কি টাইমে নামাজ পড়তে পারবেন না? প্রত্যেক ব্যক্তি যদি নিজের পরিবার সম্পর্কে সচেতন হয়, তাহলে গোটা গ্রাম একসাথে সচেতন হয়ে গেল। তো স্বাভাবিক কথা, এর জন্য জলসায় টাকা দিতে হবে তো ঘন ঘন। আর এত যে খরচ করেছে জলসাতে, এই খরচ, এই খরচের কৈফিয়ত দিতে হবে না আল্লাহর কাছে? বক্তব্য শোনার জন্য দরকার ছিল এই নকশা ডিজাইন, যা পয়সা অতিরিক্ত খরচ হয়েছে সব জলসা কমিটির কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুখলেট গরম করে দেবে। প্রত্যেকটা খরচ হবে জিজ্ঞাসা, মিন আইনা ইকতাসাবা, ইনকাম কোথা থেকে করছে, ব্যয় কোথায় করেছে, অপ্রয়োজনীয় খরচ। দাওয়াতের জন্য এত ভাড়া করার কোনো প্রয়োজন নাই। একজন মুমিনকে হতে হবে মোবাইল দায়ী, মোবাইল চলমান দায়ী। রাস্তায় অন্যায় দেখলে সঙ্গে সঙ্গে ক্ষমতা থাকলে বাধা দেওয়ার চেষ্টা করবে, ক্ষমতা নেই বলার চেষ্টা করবে, তাও নেই কি করে মানে এটাকে রোখা যায় তার জন্য পরিকল্পনা করবে। এটা হচ্ছে দাওয়াত, এটা হচ্ছে দাওয়াত। দাওয়াতের এটাই কাজ। এত ব্যয়বহুল দাওয়াতের যদি প্রোগ্রাম হয় তাহলে দাওয়াতের কাজ কি করে চলবে? এমনি তো হুগলির মানুষের দান খয়রাত মানে আর কিছু বলবো না, ও ভাষা বললে আপনাদের আরো কষ্ট পাবেন। দিনের ব্যাপারে, অর্থ ব্যয়ের ব্যাপারে এই অত্রাঞ্চল একদম হাওড়া মেটিয়াবুরুজ পর্যন্ত অর্থ ব্যয়ের ব্যাপারে এদের মানে অভ্যাস ভালো নয়। খুব ভদ্র ভাষায় বললাম, আমি একটু কড়া ভাষায় বলি, একটু ভদ্র ভাষায় বললাম। যে ব্যক্তি দিনের জন্য আল্লাহ প্রদত্ত অর্থ ব্যয় করতে পারে না, সে দিনের ভক্ত হতে পারে না, অসম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু কেউ কোনো বখিল বলে যে আল্লাহ রসুল মানে চাটায় শুয়েছিলেন, মৌলবীরা তখন গদিতে শুয়েছিলেন। হ্যাঁ, টাকার কি দরকার? হাদিস না জানলেও এরকম কথাই বলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখন অভাব আছে, একদিন আল্লাহ তাআলা অর্থের ব্যাপকতা দান করবেন, সেদিন তোমরা ফেসে যেও না। দায়িত্ব কর্তব্য, সে যুগ এসেছে, এক সময় যাকাত নেওয়ার লোক থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিল, আর তারপরেও তিনি চাটায় শুয়েছেন এমনটা নয়, ছিলই না, কোনো কিছুই ছিল না। রসুল ইসলাম এসে জিজ্ঞাসা করতেন খাবার আছে? বলে নাই। তাহলে বলে আজকে কালেমা রেখে দিলাম। সকালবেলায় মসজিদ থেকে ইবাদত করে গিয়ে বাড়ি থেকে জিজ্ঞাসা করতেন বিবিদেরকে, খাবার দাবার কিছু আছে? বলে কিচ্ছু নাই। তো বলে আজকে রোজা রেখে দিলাম। তো যার নাই সে চাটাই শুয়ে রয়েছে, কি করবে? আমরা শুইনি, আমরা ছাত্র জীবনে শুইনি। চাটাই কেন? এক হাতের বেশি টাকা পাইনি, তখন অভাব ছিল। এখন মাদ্রাসাতে প্রত্যেক ছেলের জন্য খাটের ব্যবস্থা হয়েছে। জামিয়া সালাফের মতো প্রতিষ্ঠানে পড়েছি, ইলেকট্রিক আলো ছাড়া ফ্যান দেয়নি, চিনতে পারতো অনেক। এখন চাপে পড়ে টাকাও বেশি হয়েছে, এখন ফ্যান দিয়েছে। গোটা ছাত্র জীবনে ফ্যান পাইনি, এত গরমে কাটিয়েছি। 16 বছর পড়াশোনা করেছি, ফ্যানের চেহারা দেখিনি। দারুত তালিম মুবারকপুরে ইলেকট্রিক লাইনও দেখতে পাইনি, অর্থের অভাব ছিল, অভাব ছিল। এখন হাই ভোল্টেজ লাইট, আমার প্রতিষ্ঠান প্রায় 15 বিঘার উপরে আমাদের প্রতিষ্ঠান জমিয়তের মাধ্যমে পরিচালিত। সেখানে যে হাই ভোল্টেজ লাইট জ্বলে 3 মাসে 3 লক্ষ টাকা কারেন্টের বিল আসে, শুধু ইলেকট্রিক বিল 3 লক্ষ টাকা। আল্লাহ টাকা দিয়েছে, মানুষ সুবিধা ভোগ করবে। কেননা হাদিসে পরিষ্কার এসেছে যে আল্লাহ তাআলা যদি কাউকে নিয়ামত দেয় তো তার জীবনে আল্লাহ তাআলা তার প্রভাব দেখতে চান। টাকা আছে তারপরে বখিল করে খাবে, টাকা আছে তো কোনো ভালো খাবার খাবে না, এটা আল্লাহ তাআলার অপছন্দ। অর্থ আছে তুমি খাও, অন্যকে খাওয়াও। সে সময়ের সাথে তুলনা করা যাবে না। দিনের জন্য অর্থ ব্যয় করতে হবে। একা তাবুকের যুদ্ধে সাহাবীদের দান আমাদের গোটা লাইফের দান ফেল। একা সাহাবীদের দান। আব্দুর রহমান বিন আউফ আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 25 কেজি করে সোনা দান করেন। সেই সময় 25 কেজি সোনা দান, 200 ঘোড়া। আদি বিন আসিম 1350 কুইন্টাল খেজুর দান করেন, খালি একদিনে খেজুর দান করেন। আর চাঁদির তো আরো কত। ও মা, আবু বকর সব থেকে গরিব মানুষ, সব থেকে গরিব মানুষ। তিনি গোটা বাড়ি ঝেঁটে নিয়েছিলেন, তার 1400 দিরহাম ছিল, 1400 দিরহাম মাত্র আবু বকর কাছে। গোটায় আবু বকর জিজ্ঞাসা করছেন কি আছে বাড়িতে? বলে কিচ্ছু নাই। আল্লাহ এবং তার রাসূলের দাম, তার হুকুম ওখানে আছে, আমি সব নিয়ে হাজির হয়েছি।